বিধ্বস্ত উত্তরবঙ্গের একাধিক এলাকা সেই সব এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়াতে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে রবিবার বিকেলে ত্রাণ সামগ্রী পাঠানো হলো এখানে একটি গাড়ি করে চাল শুকনো খাবার এবং কাপড় উত্তরবঙ্গের উদ্দেশ্যে পাঠানো হয় দলীয় পতাকা নাড়িয়ে গাড়ির সূচনা করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক কুমার রাহিনী ও গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা সাহায্যার্থে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে প্রতিটি মন্ডলী মণ্ডলে সাধারণ জনগণের কাছ থেকে যে অর্থ সংগ্রহ করা হয়েছিল সেই সংগ্রহকৃত অর্থের দ্বারা ক্রয় করা ত্রাণ সামগ্রী আজ দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয় থেকে ক্ষতিগ্রস্ত এলাকায় পাঠানো হল এদিন জেলা বিজেপির পক্ষ থেকে একুশ কুইন্টাল চাল চার কুইন্টাল ছিঁড়ে চার কুইন্টাল মুড়ি এবং এক বস্তা কাপড় পাঠানো হল এই সব ত্রাণ সামগ্রী শিলিগুড়ির সংলগ্ন এলাকা ও পাহাড়ে পাঠানো হবে বলে সুকান্ত জানিয়েছেন এই বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন আজকে আমাদের জেলা বিজেপির পক্ষ থেকে যে এতদিন আমরা এখানে এই জেলাতে দক্ষিণ তেজপুর জেলাতে আমাদের বিধায়করা আমাদের পঞ্চায়েত মেম্বার আমাদের পার্টির পদাধিকারী যারা তারা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন মণ্ডলে গেছিল সাহায্যের জন্য তো মানুষ দু হাত খুলে বিজেপি সাহায্য করেছে সেই থেকে আজকে আমরা একুশ কুইন্টাল চাল আমরা চার কুইন্টাল চিরা এবং চার কুইন্টাল মুড়ি তার সাথে এক বস্তা কাপড় এই সমস্ত কিছু সংগ্রহ করে এই দক্ষিণ দিনাজপুর জেলা কাছ থেকে সংগ্রহ করে আমাদের দুই বিধায়ক বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ি আমাদের গঙ্গারামপুরের বিধায়ক আমাদের সত্যেন্দ্রনাথ রায় এবং আমাদের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী এবং অন্যান্য নেতৃত্ব যারা এখানে আছেন তাদের সকলের উপস্থিতিতে আমরা এই গাড়িটি এখন শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা করলাম আজকে রাতের মধ্যে মধ্যে বা কালকে সকালের এই গাড়ি শিলিগুড়ি পৌঁছে যাবে এবং শিলিগুড়ি গিয়ে এই ত্রাণ শিলিগুড়ি এবং তৎসংলগ্ন অঞ্চলে এবং পাহাড়ে আমাদের যারা ভাই বোনেরা যারা এই বন্যা দুর্গত হয়েছে তাদের কাছে পৌঁছে যাবে বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন নিউজ টুডে